আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। Expert Holiday three sixty five এর পক্ষ থেকে সকলকে জানাই অনেক শুভেচ্ছা। বর্তমান সময়ে আপনারা একটা প্রশ্ন করে থাকেন যে নিউজিল্যান্ড নিয়ে। সো অনেকেই নিউজিল্যান্ড ভ্রমণ করতে চান, সেক্ষেত্রে নিউজিল্যান্ড সম্বন্ধে আপনাদের কিছু জিজ্ঞাসা থাকে। তার মধ্যে একটি অন্যতম প্রশ্ন হচ্ছে, আপনারা জানতে চান যে আপনার ফাইন্যান্সিয়াল সিচুয়েশনটা বা অর্থাৎ আপনার আর্থিক অবস্থাটা কেমন হওয়া উচিত নিউজিল্যান্ড ভিসা অ্যাপ্লাইয়ের ক্ষেত্রে। সো আজকের আলোচনা মূলত এই নিয়েই হবে যে নিউজিল্যান্ডের জন্য অ্যাপ্লাই করার ক্ষেত্রে আপনার ফাইন্যান্সিয়াল সিচুয়েশন বা আপনার আর্থিক অবস্থাটা কীরকম হওয়া উচিত। সো প্রথমেই যে জিনিসটা বলবো সেটি হচ্ছে, নিউজিল্যান্ড এমন একটা কান্ট্রি যারা হচ্ছে খুবই শান্তিপ্রিয় এবং তাদের দেশের পপুলেশনটাও অনেক কম। সো আমরা অনেকেই হয়তো জানি না বা অনেকেই হয়তো নিউজিল্যান্ড যাওয়ার জন্য কখনো চেষ্টাও করিনি, বাট আমাদের যে জিনিসটি মাথায় রাখতে হবে, নিউজিল্যান্ড খুবই একটা ফ্রেন্ডলি একটা কান্ট্রি এবং অস্ট্রেলিয়ার মতো সেখানে ভিসা পাওয়া খুব একটা কঠিন কিছু নয়, আপনি যদি আপনার পুরো ফাইলটা সঠিকভাবে প্রসেস করে সাবমিট করতে পারেন। কেননা নিউজিল্যান্ডের ক্ষেত্রে সবথেকে মজার ব্যাপার হচ্ছে আপনার কোনো ইন্টারভিউ ফেস করতে হবে না, আপনার এমবাসি ফেস করতে হবে না, আপনার বায়োমেট্রিক নেই, আপনার পুরো ভিসাটা তারা আপনার ইমেইলে ই ভিসা হিসেবে পাঠিয়ে দেবে। সো একদম হ্যাসেল ফ্রিভাবে আপনি কিন্তু নিউজিল্যান্ডের জন্য অ্যাপ্লাই করতে পারেন। সো এক্ষেত্রে যেহেতু পুরোটাই হচ্ছে ডকুমেন্টসের উপর নির্ভরশীল, সো আপনার ফাইন্যান্সিয়াল সিচুয়েশনটাও কিন্তু আপনি আপনার ওই ডকুমেন্টসের মাধ্যমেই তাদেরকে বুঝাতে হবে। সো আপনার যে জিনিসটি মাথায় রাখতে হবে, আপনি যদি একা ট্রাভেল করেন, সো একদম একা যদি ট্রাভেল করেন, ট্রাভেলার হন, সো সেক্ষেত্রে আপনি জিনিসটি করতে পারেন, আপনার জিজ্ঞাসা করেন যে আমার ব্যাংকে কত টাকা আমি সেভিংসে দেখাবো। তো শুধু সেভিংস দেখালেই হবে না, যে একটা অ্যামাউন্ট দেখালেই যে আপনার হয়ে যাচ্ছে, ব্যাপারটা কিন্তু এমন নয়। সো আপনার জিনিসটি করতে হবে, আপনার লাস্ট ফোর টু সিক্স মান্থের একটা রেগুলার স্টেটমেন্ট ওদেরকে সাবমিট করতে হবে। সো কেননা আপনার লাইফস্টাইল কীরকম, আপনি ওখানে গিয়ে আসলেই এটা মানি স্পেন্ড করতে পারবেন কিনা, আপনি আর্থিকভাবে সচ্ছল কিনা, এগুলো কিন্তু আপনার স্টেটমেন্টের মাধ্যমে তারা যাচাই করবে। সো আপনার স্টেটমেন্টটা এমন হওয়া উচিত যেন আপনার আর্নিংয়ের সাথে, মানে আপনি যেটা ইনকাম করবেন সেটার সাথে যেন আপনার এক্সপেন্সেসটা, মানে আপনার যে খরচটা, মান্থলি খরচ, সেটার জন্য একটা সামঞ্জস্যতা থাকে। সো এই জিনিসটাই আপনি তাদেরকে বুঝাতে হবে। সো স্টেটমেন্টটা যেন রেগুলার বেস হয়, আপনার আর্থিক অবস্থা এটা কিন্তু ওটার দ্বারা প্রতিফলিত হবে। সো আপনি হঠাৎ করে একটা বড় অ্যামাউন্টের টাকা ডিপোজিট করে ওটার একটা স্টেটমেন্ট নিয়ে যদি অ্যাপ্লাই করেন, তাহলে কিন্তু আপনার ভিসাটা রিজেকশন হওয়ার পসিবিলিটি অনেক বেশি থাকবে। সো অনেকে একদম জানতে চান যে আসলে আমি কত টাকা দেখাবো ফাইনালি। সো আমি সবসময় বলে থাকি যে আপনারা যে দেশের জন্যই ভিজিট করুন না কেন, আপনি ওই দেশে গিয়ে যে পরিমাণ অ্যামাউন্ট খরচ করবেন মিনিমাম তার থ্রি টাইমস বেশি একটা অ্যামাউন্ট দেখাবেন। ধরুন আপনি ওখানে গিয়ে পাঁচ হাজার নিউজিল্যান্ড ডলার খরচ করবেন, সো অবশ্যই আপনার অ্যাকাউন্টে ফিফটিন থাউজেন্ড নিউজিল্যান্ড ডলার শো করতে হবে। সো ব্যাপারটা এরকম। সো সেক্ষেত্রে আপনি অবশ্যই আপনার অ্যাকাউন্টে যে জিনিসটি করবেন, আপনি হচ্ছে একটা টেন টু ফিফটিন ল্যাক্স বা ফিফটিন ল্যাক্স প্লাস যদি একটা অ্যামাউন্ট দেখান, তাহলে কিন্তু সেটি খুবই উপকার হবে আপনার জন্য, আপনার ফাইন্যান্সিয়াল সিচুয়েশনটা ইমপ্রুভ করার জন্য। বাট আমি যে ফিফটিন লাখ প্লাস বলেছি ব্যাপারটা এমন না, আপনি যত বেশি দেখাতে পারবেন ততই জিনিসটা ভালো হবে আপনার ভিসা হওয়ার ক্ষেত্রে। সো এই জিনিসটি আপনার মাথায় রাখতে হবে। এবং আপনার যদি বিজনেস থেকে থাকে আপনি সেটার কারেন্ট অ্যাকাউন্ট দেখাতে পারেন, সো সেটাও আপনার একটা ফাইন্যান্সিয়াল সিচুয়েশন প্রুফ করার একটা মাধ্যম। এছাড়া আপনি জিনিসটি করবেন, আপনার প্রপার একটা অ্যাসেট ভ্যালুয়েশন সার্টিফিকেট করবেন, তাহলে আপনার যে অ্যাসেট রয়েছে সেগুলোর একটা অ্যামাউন্ট তাদের কাছে আপনি রিপ্রেজেন্ট করতে পারবেন। তারা দেখলো যে আপনার এই পরিমাণ অ্যাসেট দেশে রয়েছে, সো এগুলো ছেড়ে আপনি কখনোই তাদের দেশে থেকে যাবেন না। সো এটা কিন্তু আপনার কজ অফ রিটার্নের একটা অন্যতম কারণ। সো অ্যাসেট ভ্যালুয়েশনটা অবশ্যই দেখাবেন। সো এভাবেই হচ্ছে আপনি আপনার ফাইন্যান্সিয়াল অবস্থাটা তাদের কাছে রিপ্রেজেন্ট করতে পারেন। অবশ্যই আপনি ব্যাংক স্টেটমেন্টটা খুবই ভালোভাবে যেন থাকে সেটা দেখেই সাবমিট করবেন, কজ ব্যাংক স্টেটমেন্টের উপর অনেক কিছু নির্ভর করে নিউজিল্যান্ডের ক্ষেত্রে, কজ তারা ফাইন্যান্সিয়ালি আপনি সলভেন্ট কিনা সেটা দেখার জন্য ব্যাংক স্টেটমেন্টটাই কিন্তু তাদের কাছে একমাত্র মাধ্যম। সো এই জিনিসটাই হচ্ছে কি আপনার ফাইন্যান্সিয়াল অবস্থাটা বোঝানোর জন্য যথেষ্ট হয়। সো আপনি এই জিনিসগুলো প্রপারলি সাজিয়ে এবং প্রপারলি গুছিয়ে যদি সাবমিট করেন আপনার অ্যাপ্লিকেশন, তাহলে ভিসা হয়ে যাওয়ার পসিবিলিটিটা অনেক বেড়ে যাবে। সো আজকের আলোচনা মূলত এতটুকুই ছিল। সো ভিসা সংক্রান্ত অন্যান্য যে কোনো তথ্যের জন্য ভিজিট করতে পারেন আমাদের অফিস বা কল বা নক করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। সবাইকে অনেক ধন্যবাদ।